বিসমিল্লাহির রহমানির রহিম। বেসিক লজিক গেট এটি সাধারণত ডিজিটাল ইলেকট্রনিক্সের সুইচিংয়ের কাজে ব্যবহৃত হয়। এটা আমরা প্রজেক্ট হিসেবে বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউটের সপ্তম পর্বের প্রজেক্ট গ্রুপ 3-এর প্রজেক্ট হিসেবে প্রস্তুত করা হয়েছে। এখানে বেসিক 60টি লজিক গেট আছে। এদিকে আমরা পাওয়ার সুইচ সেট আপ করেছি। এদিক থেকে সোর্স হিসেবে এসি সাপ্লাই ফিউজের সাথে আমরা কানেকশন করেছি। উপরে আমরা 7টা লজিক গেটের অ্যান্ড গেট, এই যে আমরা পাওয়ার দিলাম সূত্র অনুযায়ী যখন সবগুলো শূন্য থাকবে তখন আউটপুটও শূন্য থাকবে, আর যখন একটা শূন্য একটা এক থাকবে তখন আউটপুট শূন্য থাকবে, যখন একটা এক একটা শূন্য থাকবে তখন আউটপুট শূন্য থাকবে, কিন্তু যখন সবগুলো এক হবে তখন আউটপুট প্রদান করবে। এই গেল আমাদের অ্যান্ড গেট। এরপরে অর গেট, এই অর গেট আমরা পাওয়ার অন করলাম। এরপরে সূত্র অনুযায়ী যখন উভয়গুলো শূন্য থাকবে তখনই মাত্র আউটপুট শূন্য থাকবে, যখন শূন্য এক থাকবে তখন আউটপুট এক থাকবে, যখন এক শূন্য থাকবে তখন আউটপুট এক থাকবে, যখন উভয়গুলো এক থাকবে তখন আউটপুট এক থাকবে। এরপরে not gate. Not gate হলো ইনভার্টারের মতো কাজ করে, অর্থাৎ বিপরীতমুখী। যখন শূন্য থাকবে তখন আউটপুট অন থাকবে, যখন অন থাকবে তখন আউটপুট শূন্য থাকবে, যখন শূন্য থাকবে ইনপুট তখন আউটপুট অন থাকবে, যখন ইনপুট অন থাকবে তখন আউটপুট শূন্য থাকবে। এরপর হলো ন্যান্ড গেট। এই মুহূর্তে আমাদের ন্যান্ড গেটের আইসিটি নিকটে নাই, তবে ন্যান্ড গেটের সূত্র হলো যখন সবগুলো শূন্য থাকবে তখন আউটপুট অন থাকবে। যখন 0 1 থাকবে তখন আউটপুট অন থাকবে। যখন 1 0 থাকবে তখন আউটপুট অন থাকবে। কিন্তু যখন ইনপুট অন এবং ইনপুট এ এবং ইনপুট বি উভয়টা অন থাকবে তখন আউটপুট শূন্য থাকবে। এরপর হলো নর গেট। নর গেটের সূত্র অনুযায়ী যখন উভয়টা শূন্য থাকবে তখনই শুধুমাত্র আউটপুট অন থাকবে। তাছাড়া ইনপুট যখন একটা শূন্য একটা অন থাকবে তখন আউটপুট শূন্য থাকবে। যখন একটা ওয়ান একটা শূন্য থাকবে তখনও আউটপুট অন শূন্য থাকবে। যখন উভয়টা অন থাকবে তখন আউটপুট শূন্য থাকবে। এরপর হলো এক্সর গেট, অর্থাৎ এক্সক্লুসিভ অর গেট। এটা সার্বজনীন গেটের মধ্যে একটা গেট। যখন সূত্র অনুযায়ী উভয়টা শূন্য থাকবে তখন আউটপুট শূন্য থাকবে। যখন একটা শূন্য একটা অন থাকবে তখন আউটপুট সিগন্যাল প্রদান করবে, অর্থাৎ আউটপুট অন থাকবে। উভয়মুখী আবার যখন একটা ওয়ান একটা শূন্য থাকবে তখন আউটপুট অন থাকবে, কিন্তু যখন উভয়টা অন থাকবে তখন আউটপুট শূন্য থাকবে। এরপর হলো এক্স নর গেট, অর্থাৎ এক্সক্লুসিভ নর গেট। এটাও একটি সার্বজনীন গেট। এটার সূত্র অনুযায়ী যদি আমাদের এইখানে এই মুহূর্তে এটার আইসি নাই ভিতরে, কিন্তু সূত্র অনুযায়ী এটা হলো যখন উভয়টা শূন্য থাকবে তখন আউটপুট অন থাকবে, আর যখন একটা শূন্য একটা অন থাকবে তখন আউটপুট শূন্য থাকবে। যখন একটা ওয়ান একটা শূন্য থাকবে তখন আউটপুট শূন্য থাকবে। আবার যখন উভয়টা অন থাকবে তখন আউটপুট অন থাকবে। এভাবেই লজিক গেটের কাজ সম্পন্ন হয়।